আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পাব সরাসরি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো উনচল্লিশ পৃষ্ঠা। আর সেই দোয়াটি পড়লেই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো উনচল্লিশ পৃষ্ঠাতে এমন একটি দোয়া আছে, যেই দোয়াটি পড়লে তার জন্য জান্নাত ওয়াজিব। আসুন তাহলে আমরা সেই দোয়াটি শিখব, সরাসরি হাদিস জানব। আমরা সরাসরি মূল কিতাব থেকে সেই হাদিসটি জানব এবং পাশাপাশি দোয়াটি শিখব। যারা আরবি দোয়া না পারেন তারা বাংলা অনুবাদ দেখে দেখে দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। আমি অবশ্য সেই কিতাবের রেফারেন্সও ইনশাল্লাহ দেখাবো। তো আমি যেই কিতাব থেকে এই দোয়াটি আলোচনা করব, এই কিতাবটি যদি দরকার মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমল টোয়েন্টি ফোর। প্রিয় দর্শক, তাহলে চলুন আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এই যে দেখুন, এখানে লেখা আছে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার ফজিলত ও আমল। হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় উক্ত দোয়া পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে কেউ যদি সন্ধ্যায় যদি পড়ে, ভোর হওয়ার আগেই মৃত্যু হলে সে জান্নাতি, অথবা কেউ যদি ভোরবেলায় যদি পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই যদি মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। চলুন তাহলে আমরা সেই দোয়াটি এখন শিখব। দোয়াটি হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে দেখুন এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে, আপনি ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারেন। এবার দেখুন চমৎকার অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ভিন্ন আর কোনো ইলাহা নাই।
মক্তবের ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে।
আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার গোলাম, আর আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও আদার ওপর কায়েম থাকব।
তোমরা সকলেই কোরআন শিক্ষা করার জন্য মক্তবে চলে এসো।
আমি আপনার নিয়ামতসমূহ এবং আমার অপরাধসমূহ স্বীকার করছি, অতঃপর আপনি আমার অপরাধসমূহ ক্ষমা করে দেন।
মক্তবের ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে।
আপনি ছাড়া গুনাহ মার্জনাকারী আর কেউ নাই। আমার কৃত কর্মের মন্দ পরিণাম থেকে আমি আপনার নিকট আশ্রয় চাই।
তোমরা সকলেই কোরআন শিক্ষা করার জন্য মক্তবে চলে এসো।
এবার দেখুন কিতাবের রেফারেন্স, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, কিতাবুদ দাওয়াত, পৃষ্ঠা নং নয়শো উনচল্লিশ।
সম্মানিত এলাকাবাসী, আপনারা।